আমরা রজব পার করলাম, আবার শাবান শুরু হয়েছে, শাবানও যদি গুনাহ ক্ষমা করাইতে না পারি, আবার রমাদান আসতেছে, যদি রমাদানও ক্ষমা করাইতে না পারি, আমার আপনার মতন কপাল পোড়া বান্দা আর আছে নাকি? তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে কিনা? কিরকম ক্ষমা চাইতে হবে? আমি আপনি গুনাহ করেছি, এই গুনার জন্য ক্ষমা চাইতে হবে, ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদের জন্য হায়াত কম রেখেছেন। কি? হায়াত কম, গড়ে 60 বছর, বেশি না। অন্যান্য উম্মতের বেলায় আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যেই সময়, এই সময়টা আমাদেরকে হায়াত দিছে। কোন সময়? অন্যান্য উম্মতের, অন্য নবীর উম্মতরা পাইছে 1000 বছর, 1500 বছর, 800 বছর। ওই ছিল আমরা পাইছি কত? আসর থেকে মাগরিব পর্যন্ত এতটুকু হায়াত। সামনে যে মাসটি আসতেছে এটার নাম কি? রমাদান। এটার নাম কি? রমাদান। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান ছাড়া আর কোনো মাস ধারাবাহিকভাবে রোজা রাখতেন না। রমাদানের 30টি রোজা ছাড়া আর ধারাবাহিকভাবে কোনো মাস রোজা রাখতেন না। কিন্তু রমাদানের পরে সবচেয়ে বেশি যেই মাসটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিতেন, সেই মাসটার নাম হচ্ছে শাবান মাস। কি মাস?
শাবান মাস।
শাবান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে ধারাবাহিকভাবে রোজা রাখতেন। প্রথম থেকে 20 তারিখ পর্যন্ত ধারাবাহিকভাবে, এর চেয়ে কম বেশ রাখতেন। কিন্তু লাস্টের কিছু রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেড়ে দিতেন। কেন ছেড়ে দিতেন? শাবান মাসের পরের মাস কি? রমাদান। রমাদান 30টি, শাবান মাসে যদি 30টি রাখে তাহলে এটা উম্মতের জন্য কষ্টদায়ক হয়ে যাবে। আল্লাহ যদি ফরজ করে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রজব মাস হচ্ছে আমার মাস, শাবান মাস আমি এবং আমার উম্মতের মাস, রমাদান হচ্ছে আল্লাহ তাআলার মাস। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রমাদানের আগে রমাদানের প্রস্তুতি নাও। রজব এবং শাবান মাস হচ্ছে প্রস্তুতির মাস। কিসের মাস? প্রস্তুতির মাস। এই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বেশি রোজা রাখতেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে ধারাবাহিকভাবে রোজা রাখতেন। আমি বলতাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন ধারাবাহিকভাবে রোজা রাখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মাসে বান্দার মৃত্যুর তালিকা নির্ধারণ করা হয়, বান্দার দুনিয়ার ভিতরে কোন কাজ করবে এটা নির্ধারণ করা হয়, ভালো মন্দ কাজ বান্দার নির্ধারণ করা হয়, বান্দা কি দিয়ে খাওয়া দাওয়া করবে এটা নির্ধারণ করা হয়। বান্দা যদি এই রাত্রে মাফ চায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সামনে আসতেছে, আমাদের সামনে আসতেছে এই মাসের একটি রাত, যেই রাতটা আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত বান্দাদেরকে মাফ করবেন। কি করবেন? মাফ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বান্দা যদি বলে, আল্লাহ আপনি হচ্ছে আমার রিজিক দাতা, আল্লাহর কাছে যদি এইভাবে বলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তুই মাত্র আমার কাছে চাইছস, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রের বরকতে আমি তোর রিজিকের ভিতর বরকত দান করে দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের এই মাস আসতেছে কিনা? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন এই মাসে এত বেশি রোজা রাখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসে বান্দার রিজিক লেখে, বান্দায় কি খাবে এটাও লেখে, বান্দার মৃত্যু কোথায় হবে এটাও লেখে, বান্দায় কোন জায়গায় মারা যাবে, কখন মারা যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এটা নির্ধারণ করেন। কি করেন? নির্ধারণ করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যদি রোজাটা রাখি, আমার আমলনামা যদি ফেরেশতারা নিয়ে যায় আল্লাহর কাছে, আমার সেটার ভিতরে লেখা থাকে আমি রোজাদার। কি? আমি রোজাদার, এটা যেন লেখা থাকে। তাই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসটাকে বেশি গুরুত্ব দিতেন। কেন? এটা হচ্ছে রমাদানের আগের মাস। কি মাস? রমাদানের আগের মাস। দুনিয়ার নিজাম অনুযায়ী যদি ফুটবল অথবা ক্রিকেট খেলা হয়, পত্রিকা এক কানি দিয়ে অথবা টিভির এক খবরের কর্নার দিয়ে লেখা থাকে বিপিএল, আইপিএল খেলা আর মাত্র 100 দিন বাকি, আর মাত্র 99 দিন বাকি, আর মাত্র 98 দিন বাকি, আর মাত্র 97 দিন বাকি, এরকম হাইলাইট করে কিনা? কেন এটাকে গুরুত্ব দেয়?
আমরা যেন প্রস্তুতি নেই এই খেলা দেখার জন্য। কি দেখার জন্য? খেলা দেখার জন্য প্রস্তুতি নেই। তাই জন্য এর হাইলাইট করে আমাদেরকে দেখা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন রমাদানের 60 দিন আগে তোমাকে বলছে, বান্দা তুমি প্রস্তুতি নাও, আমি রজব দিলাম, তুমি রজবে গুনাহ ক্ষমা করাইতে পারো না, শাবান দিলাম, তুমি শাবানে গুনাহ ক্ষমা করাইতে পারো না, আবার দিলাম রমাদান, বান্দা তুমি মনে করছো রমাদান আইসা আমার কাছে মাপ চাইবা, যদি মাপ চাও আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য এই মাসগুলি রেখেছেন, নিয়মতান্ত্রিক সাজিয়েছেন। কিন্তু আমরা যদি মাপ না চাইয়া, আমরা যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা না চাইয়া আমরা রজব পার করলাম, আবার শাবান শুরু হয়েছে, শাবানও যদি গুনাহ ক্ষমা করাইতে না পারি, আবার রমাদান আসতেছে, যদি রমাদানও ক্ষমা করাইতে না পারি, আমার আপনার মতন কপাল পোড়া বান্দা আর আছে নাকি? তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে কিনা? কিরকম ক্ষমা চাইতে হবে? আমি আপনি গুনাহ করেছি, এই গুনার জন্য ক্ষমা চাইতে হবে, ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতি মুহাম্মাদের জন্য হায়াত কম রেখেছেন। কি হায়াত কম? গড়ে 60 বছর, বেশি না। অন্যান্য উম্মতের বেলায় আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যেই সময়, এই সময়টা আমাদেরকে হায়াত দিছে। কোন সময়? অন্যান্য উম্মতের, অন্য নবীর উম্মতরা পাইছে 1000 বছর, 1500 বছর, 800 বছর। ওই ছিল আমরা পাইছি কত? আসর থেকে মাগরিব পর্যন্ত এতটুকু হায়াত।